আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। পাই নেটওয়ার্ক নিয়ে কথা বলবো। পাই নেটওয়ার্কের লাস্ট যে ভিডিওটা আপডেট দিছিলাম আপনাদেরকে, সেখানে বানজা এবং শুধুমাত্র পাই দুইভাবে হচ্ছে আপনারা আপনাদের ওয়ালেট অ্যাক্টিভেট করার ফিচার্স আসছিল। সো একটা অলরেডি চলে গেছে এবং গত ভিডিওটা আমি প্রাইভেট করে দিয়েছি। আজকে নতুন করে আপডেট দিতেছি যে এখন কাজ করতে পারবেন কি পারবেন না। একটা হচ্ছে পাই নেটওয়ার্কের বিষয়ে আপডেট, আর পাই নেটওয়ার্কের প্রাইসটা একটু কথা বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের জন্য একটা ভালো সুযোগ আছে, সেটা হচ্ছে Binannce থেকে যাদের Binannce অ্যাকাউন্ট আছে প্রত্যেকে হচ্ছে আজকের জন্য $2 করে পাবেন। হয়তো বা আগামীকালকে আরও বাড়তেও পারে বা এই অফার আসতে পারে, শুধুমাত্র একটা অফারের জন্য এটা। সো বেসিক্যালি হচ্ছে বাইন্যান্সের যে স্কোয়ারটা আছে, বাইন্যান্সের যে স্কোয়ার আমি আপনাদেরকে দেখাচ্ছি অফারটা। সো এখানে আমি ঢুকতেছি ইয়ার ভিতরে, বাইন্যান্সের স্কোয়ারের মধ্যে। সো এখানে হচ্ছে Binannce স্কোয়ার অফিসিয়াল বলতে পারেন, বা বাইন্যান্সের মধ্যে কিছু কয়েন এখানে হচ্ছে ভোটিং সিস্টেম করছে। এখানে দেখেন স্টোরি আইপি, তারপর প্লাম, তারপর হচ্ছে গ্রাস, তারপর বিগ টাইম, বেশ কয়েকটা কয়েন হচ্ছে এখানে এরা আনছে এবং ভোটিংয়ের মাধ্যমে যেই কয়েনের উপর বেশি ভোট হবে ওইটা হচ্ছে বাইন্যান্সের লিস্টিং করবে আর কি। বেসিক্যালি এইটা বিষয়। এবং প্রত্যেকটা যেরকম আপনাদের কন্টেস্ট হয়, আমি এক্সাম্পল দিই, যেরকম ফেসবুকে ফটো কন্টেস্ট হয়, যে পেজ থেকে একটা ছবি একটা কন্টেস্ট করবে, আপনি পার্টিসিপেট হইলে যে বেশি ভোট পাবে তাকে একটা গিফট বা এরকম কিছু করা হয়। সো আমরা কি করি, ধরেন আমি ওই কন্টেস্টে মানে জয়েন হয়েছি এবং আমার ছবি সেখানে ভোট নেওয়ার জন্য আমি আমার ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে শেয়ার করি, রিকোয়েস্ট করি যে বন্ধু একটা ভোট দাও। সো এখানে হচ্ছে এরকম টাইপের রিস্ক নাই, একদম রিস্ক নাই। অনেকে শেয়ার করতেছে এখানে, অনেকে $2, $3, $5, বিভিন্ন ইউজার হচ্ছে বিভিন্ন এডমিন এখানে স্ক্যাম করতেছে, মানে ইউজারদের মাধ্যমে করায় নিয়ে পেমেন্ট করতেছে না। সো আমি গতকালকে অলরেডি পেমেন্ট করে দিচ্ছি, আপনারা দেখছেন এই বিষয়টা, আমি গ্রুপের মধ্যে শেয়ার করছিলাম যে মানে কতজন মানুষ পাইছে। আমি প্রায় আজ গতকালকে দেখেন কত মানুষকে আমি পেমেন্ট করছি, সেইটা এখান থেকে দেখানো হয়েছে আর কি, ঠিক আছে। তারপর হচ্ছে মানে এইটাই ফটো কন্টেস্টের মতো এখানে যেসব কয়েনগুলো আসছে ওই কয়েনগুলোর মধ্যে আপনি একটা ভোট করবেন, ওই কয়েন থেকে বা ওই প্রজেক্ট থেকে আপনাকে একটা পেমেন্ট করা হবে বিভিন্ন এডমিনদের মাধ্যমে, মানে এই অ্যাডভান্স পেমেন্ট করে দিছে, ওই এডমিনরা এখন পেমেন্ট করতেছে। সো আপনি যদি আজকে করেন, আমি এখানে ভিডিও দিয়ে দিছি কিভাবে করতে হবে, সেটা সেভাবে যদি করেন তাহলে আপনি প্রতি ভোটের জন্য $2 করে পাবেন আজকের জন্য। আগামীকালকে হয়তো বাড়তেও পারে বা এই অফার চলেও যেতে পারে। সো Binannce অ্যাকাউন্ট যাদের নাই আপনারা একের অধিক অ্যাকাউন্ট খুলেও ট্রাই করতে পারেন, আর যাদের আছে তারাও কিন্তু জয়েন হতে পারেন এটার মধ্যে। প্রজেক্ট লিঙ্ক বা কীভাবে জয়েন হবেন এটার ডিটেলস কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দেওয়া আছে, এই যে এখানে কীভাবে অফারে জয়েন হইতে হবে। সো সবাই মাস্ট বি এটাতে জয়েন হবেন, জাস্ট কয়েক মিনিট লাগবে। যে অলরেডি আমাকে অনেকে ইনবক্সে ভিডিওগুলো দিছে, মানে আপনি জয়েন হয়ে আপনি আমাকে প্রুফটা ভিডিও ইনবক্সে দিবেন এবং আপনি পেমেন্ট পাবেন। গতকালকে পেমেন্ট করছি সন্ধ্যার দিকে, আজকে হয়তো বা সন্ধ্যার দিকে পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। গতকালকে পেমেন্ট করছি $1.40, আজকে পাবেন $2 করে। সো এখন মেইন টপিকে আসি, পাই নেটওয়ার্কের কথা বলি। পাই নেটওয়ার্কের গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম পাই ব্রাউজারে বা পাই ওয়ালেটের ভিতরে যে ফিচার্সটা আমি দেখাচ্ছি, এক মিনিট।
এই যে দেখেন এখনও এক ভাই হচ্ছে এটা সাবমিট করছে, ওনাকে পেমেন্ট করা হবে, ঠিক আছে। ওয়েট, সো ওয়ালেট অপশনে আমি ঢুকতেছি। এইখানে যে আপডেটটা আসছে ওরা অফিসিয়ালভাবে এখনও ওদের সোশ্যাল মিডিয়া থেকে এরকম কোনো আপডেট এখনও দেয় নাই। এখানে যে ফিচার্সটা আসছে এটা এখনও অ্যাক্টিভেট বা ওয়ালেট কাজ করতেছে না। গত ভিডিওতে দেখছিলাম যে এখানে বানজা অপশন ছিল, মানে আপনাদের কিছু পাই খরচ করে আপনাদের হচ্ছে ওয়ালেট অ্যাক্টিভেট করতে হবে। আর এইখানে যে বিষয়টা দেখেন, only fully KYC and must tentatively KYC pioneer can active the mainnet wallet here, no purchase necessary. So যাদের কিনা ফুললি KYC হয়ে গেছে, টেন্টেটিভ প্রবলেম নাই, তারা হচ্ছে এইভাবে মানে এইখান থেকে এই ফিচার্সটা দিয়ে করতে পারবেন। যদিও এখন আনঅ্যাভেলেবেল আছে। যারা কিনা বানজা অপশনটা পাইছিলেন, মানে আপনাদের কিছু পাই পারচেস করে বা একটা ফর্ম ফিল আপ করে করতে হয়েছে, ওই অপশনটা কেন কী কারণে চলে নিছে, মানে উঠায় নিছে জানি না, মানে হয়তোবা ওরা টেস্টিংয়ের পারপাসের জন্য বা ইউজারদের ফিডব্যাক পাওয়ার জন্য হয়তোবা ফিচার্সটা নিয়ে আসছিল, বাট এখন আবার মানে সরায় নিছে। তো আমাকে গতকালকে বলতেছে সাইদুল ভাই যে এখানে আমাদের আপনার যে ফিচার্সটা আসছে আমাদের ওই ফিচার্সটা এখানে নাই, সো কী করবো? দেখেন এটা আমার এখান থেকেও চলে গেছে। সো বেসিক্যালি হচ্ছে আপনাদের ওয়ালেটগুলো অ্যাক্টিভেট করার জন্যই অপশনটা নিয়ে আসছে। ওদের লাস্ট মেজর যে আপডেটগুলো সেটা হচ্ছে যে টু স্টেপ ভেরিফিকেশন বা ইমেলের মাধ্যমে আপনার ওয়ালেট ভেরিফিকেশন করার জন্য, তারপর হচ্ছে যদি অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে নতুন ওয়ালেট কীভাবে অ্যাড করবেন, ওই ওয়ালেটের মধ্যে আপনার ব্যালেন্স নতুন করে ট্রান্সফার হবে, ওই ফিচার্সটাই আসছিল। এটা নিয়ে অলরেডি ভিডিও দেওয়া হয়েছে। সো বেসিক্যালি এটাই আপডেট, এখানে আনঅ্যাভেলেবেল আছে। ফুললি যখন আপনাদের আপডেট আসবে, ভিডিওটা দেওয়ার মেইন রিজন হচ্ছে আপনারা কমেন্ট করতেছেন সাইদুল ভাই কীভাবে করব কীভাবে করব। সো বেসিক্যালি এখন এটা ফুললি শুরু হয় নাই, শুরু যখন হবে শর্ট করে আমাদের টেলিগ্রামে আপনারা হয়তো বা ভিডিওটা পেয়ে যাবেন। সো ওয়েট করেন এটার জন্য। এই যে অনেকেই শেয়ার করতেছে, পেমেন্ট ওদের হয়ে যাবে। সো আপনারা যারা কিনা এই পাই নেটওয়ার্কে কাজ করতেছেন একটু ধৈর্য সহকারে কাজ করেন। অলরেডি পাই নেটওয়ার্কের বিশাল দাম খাইছে মোটামুটি। আমি লাস্ট ভিডিওতে বলছি, অনেকে বলছে সাইদুল ভাই এখন কি পাই নেটওয়ার্কে বাই করা কি উচিত হবে কিনা। আপনি রিসেন্টলি দেখেন ওই ভিডিওতে বলছিলাম যে একটু ওয়েট করেন, আরেকটু দাম খাবে, মোটামুটি আরও দাম খাইছে। কেন জানি মনে হচ্ছে আরেকটু ডাউন খাইতে পারে, তখন আপনি লং টাইমের জন্য পারচেস করতে পারেন পাই কয়েন। সো এটাই হচ্ছে আপডেট। আর আপনাদের একটা ভালো সুযোগ আছে বাইন্যান্সের এই ভোটিং সিস্টেমে জয়েন হয়ে আপনারা মোটামুটি একটা ভালো কয়েন আর্ন করার জন্য। সো সবাই এটার মধ্যে জয়েন হয়ে থাকেন, যতগুলো অ্যাকাউন্ট আছে করতে পারেন। আর যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না খোলা থাকে, খুলে একের অধিক খুলে রাখেন। আপনার ফ্যামিলিতে 5-6টা ফোন আছে, 5-6টা আইডি আছে, সবাই খুলে রাখেন, আপনারা জয়েন হতে পারবেন খুব ইজিলি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আপনার মতামতটি।